নমস্কার, আপনারা দেখছেন thebengalpress.com, আপনাদের সঙ্গে আমি রঞ্জিত কুণ্ডু। আবার আজকে আসলাম, কি নিয়ে আসলাম? সেই একত্রে একইভাবে একই কায়দায় ফেক অ্যাকাউন্ট খুলে সেই কুলাঙ্গার পুত্র মণ্ডল বাড়ির সুপুত্র না কুপুত্র আপনি বলবেন, যারা হালিশহর বাসিন্দা সূত্রধর পাড়ার, আপনারা দেখুন। আগের দিন আমি ফেক অ্যাকাউন্টে কি লিখছে সেটা দিইনি, কিন্তু আজকে লেখাটা দেখাচ্ছি, পাশ দিয়ে যাবে, আমার বক্তব্যের সাথে সাথে দয়া করে দেখে নেবেন। তো আমি দুটো পয়েন্টে আসি, বেশি কিছু না। ও ফেক অ্যাকাউন্ট খুলে বলছে, সেদিন যদি দাঁড়াতাম তাহলে আমার কোমর ভেঙে দিত, কেউ ট্রিটমেন্টও করতো না। সত্যি আপনাকে তো বলেছি অন ক্যামেরায়, আবার আজকে রিপিট করছি, 24 ঘন্টা টাইম দেন, কোথায় যেতে হবে দাদা, আমি সেখানে চলে যাব, আপনি আমার কোমর ভেঙে দেবেন? আও ভালো কথা, আপনি দীঘায় যাওয়ার একটা প্ল্যান বানাচ্ছেন তো, আপনি এক কাজ করুন, দীঘায় বলুন, এখানে বাদ দিন, হালিশহর বাদ দিন, দীঘায় বলুন, ওইখানে যেতে আমাকে সমুদ্রে ডুবিয়ে দেবেন, আরো ভালো। কিন্তু ফেক অ্যাকাউন্ট খুলে বললে আমি কিন্তু মানছি না, আর কেউ মানবেও না। আমি যেমন প্রকাশ্যে বলছি, আপনি এরকম প্রকাশ্যে ফেসবুকে বলুন, আপনি ফেসবুকে ডাইরেক্ট বলুন, এই রঞ্জিত কুণ্ডু তুই চলে আয়, তোর হিম্মত থাকলে দীঘাতে চাই সূত্রধর পাড়ায় এই টাইমে, কিন্তু 24 ঘন্টার টাইম দেবেন দয়া করে, আমি সেখানে চলে যাব। আপনি কোমর ভাঙবেন চাই ডুবিয়ে মারবেন, আপনার ব্যাপার, ব্যাস। তাই তো জনগণের উদ্দেশ্যে বলছি, তাহলে বুঝলেন আমি ফেক অ্যাকাউন্ট পাশ থেকে কি যাচ্ছে আজকে স্লোড করে ছাড়াচ্ছি। আর একটা পয়েন্ট আছে, 2 নাম্বার, আমার নামে না জিডি করেছে। কি করেছে জানেন? মণ্ডল পরিবারের কুলাঙ্গার পুত্র দেখাচ্ছে অ্যাকাউন্ট, আপনি দেখে নেবেন, একটা নাম্বার দিয়েছে, তাও না ডেট স্পষ্টভাবে, খালি একটা নাম্বার 76 কি এরকম জামসাম যদুমধু, জানি না, প্রকাশ্যে আসছে না লেখাটা। তো আপনার বাড়ি তো জেঠিয়া থানার অঞ্চলে, আপনি নগরউখড়া থানায় গিয়ে জিডি করতে হলো, এর কি মানে এটা? ও আচ্ছা আচ্ছা, আমার মনে হয় হালিশহর বাসিন্দারা মনে হয় জেনে নেন, নগরউখড়ায় তাহলে আমি যে কথাগুলো বলছিলাম মিলে গেল তো। গোপনভাবে চুয়াডাঙ্গায় চাকদায় মিলন করেছিল, হাতে হাত দিয়ে 5 দিন কাটিয়েছিল রীতিমতো। তাকে নিয়ে আবার দার্জিলিং গেছিল, বলেছিলাম কাগজ আছে, সব ডকুমেন্ট দেখাবো। আর বর্তমানে ঝি করে বাড়িতে রেখেছে, কাজের ঝি বলছে কাউকে, আবার গলায় মঙ্গলসূত্র, আবার ব্যাক টু ব্যাক প্যাভিলিয়নে কখন যাচ্ছে আপনাদের ওখানকার বাসিন্দারা খবর দিচ্ছে, খুব ভালো খবর লাগছে। আবার এখন নতুন করে একটা দীঘায় প্রোগ্রাম করার প্ল্যান চলেছে।
ও হো হো, তাই জন্য মনে হয় নগরউখড়ায় থানায় গিয়ে আপনাকে জিডি করতে হলো। হে ভগবান, জেঠিয়া থানার অঞ্চলে এত বড় বাড়ি, আপনার বাড়ি নাকি আমি নিতে যাচ্ছি, আমার বাড়ির পরিবার নিতে যাচ্ছে, দখল করতে যাচ্ছে। আপনি বলছেন কমপ্লেন দিয়েছেন কোর্টে, কেস করছেন। সত্যি খুব আফসোস লাগছে, আপনার এক মুখে কটা কথা বেরোচ্ছে আমি বুঝে পাচ্ছি না। আমি তো প্রকাশ্যে বলছি, আপনি বলছেন আমার চ্যানেলে কেউ দেখে না, সত্যি? তাহলে আমার চ্যানেল বন্ধ করার জন্য আপনি ডায়েরি করছেন, জিডি করছেন, ডায়েরি বলতে জিডি করছেন। আরে আপনার কাছে এত বড় লয়ার আছে, উকিল, বাপরে বাপ, জিডি করে কি হবে? এফআইআর করুন, আরো কোর্ট কেস, সি কেস দিয়ে, কমপ্লেন কেস দিয়ে বাড়িতে চিঠি পাঠান। সত্যি তো, তবেই তো আপনি কি করছেন। ওহ, একবার বলছেন কোর্টে গিয়ে আমি গরিব ভিখারি, 5000 টাকা ইনকাম স্যার। আরেকবার বলছেন আমি এত বড় লোক, পকেটে দম থাকলে একটা না 10টা বিয়া দিয়ে দেখা দেবো, আপনার পিতা কইতাছে। আর মা কুলাঙ্গার ছেলেকে কিভাবে ফেক অ্যাকাউন্ট থেকে খুলে খুলে, আরে প্রকাশ্যে বলতে বলছি, আমি যেমন বলছি তো আপনার রিসিভ করবো আপনার কথাটা, খালি একবার বলুন যে এইখানে আসুন কি এখানে আয় রঞ্জিত কুণ্ডু, তোর কোমর ভেঙে দিতাম, ঠিক আছে মানলাম কোমর ভাঙতে পারিসনি, তোর কথা মতোই ঠিক আছে, কিন্তু প্রকাশ্যে ক্যামেরায় এইভাবে বল, দেখ আমি সেখানে যেতে পারি কিনা। তখন না জনগণ বলবে এই তো দেখছেন, দেখেছেন তো, আসতে বললাম আসতে পারলো না। আমি মাথা পেতে নেবো জনগণের সামনে। আপনাদের প্রতিটা মানুষ হালিশহর বাসিন্দাদের কাছে করজোড়ে অনুরোধ করছি, প্রকাশ্যে একবার ওকে বলুন এইভাবে কিছু করতে, এইভাবে বলতে, দয়া করে ফেক অ্যাকাউন্ট করছেন। আরও কোনো অবশ্য ওকে অনুরোধ করছি না, কিন্তু জনগণের উদ্দেশ্যে অনুরোধ করছি। আমি ওনার সঙ্গে মণ্ডল পরিবারের সঙ্গে চ্যালেঞ্জ যখন নিয়েছি, চ্যালেঞ্জ আমি সবসময় আরও এক্সপেক্ট রিসিভ করবো, যত দূর চ্যালেঞ্জ যা করবে তাতে আমি রিসিভ করব। তাই আজকে ছেড়েছে বলে আমি ছোট্টর মধ্যে আপনাদের কাছে জানালাম, যতক্ষণ ও এইভাবে করবে আপনাদের কাছে সাথে সাথে অ্যান্সার দেওয়ার চার্জ থাকছে। তবে একটা ভালো কথা বলে রাখি, পুরনো বছর 25 2000 সালকে বিদায় দিয়ে নতুন বছর আসার আগে 31 তারিখে একটা বুলেটিন নিউজ দেখতে পারবেন, তথ্য দিয়ে, ওটা তথ্য দিয়ে প্রমাণ দিয়ে একটা নিউজ সেদিন করব। ততক্ষণ চোখ রাখুন, দেখতে রাখুন, সুস্থ থাকুন, ভালো থাকুন, নমস্কার।